মুখরিত আজ কাব্য রাজার মূর্ছনায় চারিদিক, কেনই বা করবে না প্রশংসা সেই সুরভিত ফুলেরই।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান সুরের মূর্ছনায় কালামে raza. সুরের মূর্ছনায় কালামে রাজায় যেমনটি আপনারা জানেন যে আলা হজরত রহমাতুল্লাহি তাআলা আলাইহি, যিনি চোদ্দশো শতাব্দীর মুজাদ্দিদ, আলা হজরত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরেলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি, তার লিখিত কাব্যগ্রন্থ, বিশ্ববিখ্যাত কাব্যগ্রন্থ হাদায়েকে বখশিস থেকে বিভিন্ন kalam বিভিন্ন সময় এই অনুষ্ঠানে চয়ন করা হয়ে থাকে এবং যথাসাধ্য এর অনুবাদ ও ব্যাখ্যা সহকারে উপস্থাপন করার চেষ্টা করে থাকি। আজও ইনশাআল্লাহ আজ্জাওয়াজালের ব্যতই ঘটবে না। যেমনটি আমরা পূর্বের পর্বে আমরা শুনেছিলাম একটি বিখ্যাত kalam আলা হজরতের, যে পেশে হক মুজদা শফাআত কা সুনাতে যায়েঙ্গে। আজ সেই কালামের ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আমরা বাকি অংশ শ্রবণ করব। কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকুন। চলুন আমরা প্রথমে দরুদে পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে। Lot of blessings reciting দুরুদে পাক আপন বিলাভড প্রফেট সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তার মধ্য থেকে একটি ফজিলত হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার উপর দরুদ শরীফ পড়ে তোমরা নিজেদের মজলিস সমূহকে সজ্জিত করে নাও, কেননা তোমাদের দরুদ শরীফ পাঠ করাটা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আলা হযরত রহমাতুল্লাহি তাআলা আলাইহি এই কালামের মধ্যে কিয়ামতের দিনের যে একটি প্রেক্ষাপট রয়েছে সেটাকে নিজের কল্পনার জগতে তিনি অঙ্কন করেছেন যে কি কি ঘটনা সেখানে ঘটবে, কিভাবে ঘটবে, কখন ঘটবে, তারই একটা চিত্রপট তিনি তুলে ধরেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেখানে ভূমিকা, তার যে অনুগ্রহ রয়েছে, তার যে করুণা রয়েছে উম্মতে মুহাম্মাদির প্রতি, উম্মতে মুহাম্মাদির যে একটা অবস্থা, কি অবস্থা হবে সেখানে, তারও একটা চিত্র তিনি অঙ্কন করেছেন এই কালামের মধ্যে। আর এই অঙ্কন আর এই প্রেক্ষাপট তার যদিও বা কাল্পনিক জগতের, তথাপিও এটি মন গড়া নয়, বরং quran ও হাদিসের আলোকে তিনি অঙ্কন করেছেন। চলুন সেই কালামের প্রেক্ষাপট আমরা শুনি, পরবর্তী অন্তরাগুলো কি লিখেছেন আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি।
কুছ খবর ভি হ্যায় ফকিরোं, আজ वो दिन है कि वो নেয়ামতে খুলদ আপনে সদকে মে লুটাতে যায়েঙ্গে। এই পংক্তির মধ্যে আমরা যদি একটু এর অনুবাদ করার চেষ্টা করি কিংবা এর একটু ব্যাখ্যা জানার চেষ্টা করি, তাহলে এটা এভাবে আসছে এর অনুবাদটা। O mendicants, have you realized that today is that day of the blessings when the bounties of paradise upon us he will be generously showering? তিনি এখানে বলছেন, আলা হজরত বলছেন যে হে দুঃখী নিঃস্ব লোকেরা, তোমরা কি অনুধাবন করতে পেরেছ, উপলব্ধি করতে পেরেছ আজ তার সেই অনুগ্রহের দিন যেদিন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের উপর উদার চিত্তে জান্নাতের অনুগ্রহ মুষলধারে বর্ষণ করতে থাকবেন। সুবহানাল্লাহ। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই জগতে আছেন বলেই এই জগৎ এখনও টিকে আছে। কেননা আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি তাকে জগতের প্রাণ হিসাবে আখ্যা দিয়েছেন। আর এ শুধু আলা হজরতই দেননি, আলা হজরত তো দিয়েছেন quran ও হাদিসের আলোকে তিনি এই আখ্যাটা দিয়েছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন জগতের প্রাণ। তিনি লিখেছেন, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, জান হ্যায় वो জাহান কি, জান হ্যায় তো জাহান হ্যায়। আল্লাহ নবী আছেন বলেই এই জগৎটা টিকে রয়েছে, এই প্রাণ, তিনি হচ্ছেন এই জগতের প্রাণ, আর প্রাণ আছে বলেই জগৎ টিকে আছে সত্যিকার অর্থে। তো এ তো গেল এই জগতের রহমতের কথা। আল্লাহ নবী কাল কেয়ামতের দিনে যখন উপস্থিত হবেন, কেয়ামতের ময়দানকে যখন সজ্জিত করা হবে, বান্দার আমলনামা যখন আহ্বান করা হবে, তাদের আমলনামা যখন ওজন করা হবে, সেই কঠিন দিনে, ভয়াবহ কঠিন দিনে বান্দা যখন নিজের হিসাব দিতে দিতে সে মানে পেরেশান হয়ে যাবে, তখন সেই কঠিন মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সবাইকে শাফাআতের সুসংবাদ শোনাবেন, গুনাহগার উম্মতকে শাফাআত করে জান্নাতের দিকে নিয়ে যাবেন। আর সে সকল উম্মতকে অবশ্যই হতে হবে আশিকে রসুল, কেননা শাফাআত হচ্ছে সেই সকল গুনাহগারের জন্য যারা রসুলকে নিজের প্রাণের চেয়ে অধিক ভালোবাসেন, রসুলের প্রতি সার্বক্ষণিকভাবে চলতে ফিরতে উঠতে বসতে যারা দরুদে পাক পাঠ করেন। একটা জিনিস খুবই স্পষ্টত না বললেই নয়, যেই নৌকায়, আমি অনেক সময় এটা বলে থাকি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে যে কোনো যাত্রী যদি নৌকায় চড়ে আর নৌকায় চড়া মাত্রই যদি সেই নৌকার তলিকে সে ফুটো করে দেয়, অতঃপর সেই নৌকার শেষ ভূমিকাটা কি হবে? সেই নৌকা কি সেই যাত্রীকে তীরে অপর পাড়ে ভিড়াতে সক্ষম হবে বা কিংবা ভিড়াবে? প্রতিমধ্যেই তো সে নদীর মাঝখানে গিয়েই সে নৌকা ডুবে যাবে। অর্থাৎ এটা একটা আমি উদাহরণ দিচ্ছি দুনিয়ার দৃষ্টিকোণ থেকে। তো যে আল্লাহর নবী আমাদেরকে তরাবেন কিয়ামতের দিনে, যেই আল্লাহর নবীর শাফাত ছাড়া আমরা কিয়ামতের দিনে পার হতে পারবো না, সেই নবীর শানে কেউ যদি বেয়াদবি করে, সেই নবীর শানে যদি তার যে শান মান রয়েছে তার মধ্যে যদি আঘাত করে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কি অন্তরে কষ্ট লাগবে না? অবশ্যই কষ্ট লাগবে। তো কাজেই আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর যে অনুগ্রহ রয়েছে, সেই অনুগ্রহ প্রকাশের দিন হচ্ছে কিয়ামতের দিন। দুনিয়াতে তো রয়েছেই, দুনিয়াতে তো প্রকাশ হয়েছেই, কিয়ামতের দিনেও আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহ লাভ করব, শাফাত লাভ করব। তিনি উদার চিত্তে শাফাত করবেন সেদিন, আর উম্মতে মুহাম্মাদি জান্নাত লাভ করবেন। তাই তো আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, কুছ খবর ভি হ্যায় ফকিরো। ফকির বলা হচ্ছে এখানে নিঃস্ব যারা, গরিব, যারা গুনাহের কারণে নেকি করতে পারেনি, কিয়ামতের দিন গুনাহের বোঝা মাথায় নিয়ে উঠবে, নেকির পাল্লা শূন্য হবে, তাদেরকে বলছেন আলা হযরত যে কুছ খবর ভি হ্যায় ফকিরোঁ আজ ও দিন হ্যায় কি ও নেমতে খুলদ আপনে সদকে মে লুটাতে যায়েঙ্গে।
कुछ खबर भी है फ़कीरों, आज वो दिन है कि वो, कुछ खबर भी है फ़कीरों, आज वो दिन है कि वो नेमतें खुल्द अपने सदक़े में लुटाते जाएंगे, नेमतें खुल्द अपने सदक़े में लुटाते जाएंगे।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আগে চলুন কি লিখেছেন আলা হযরত। কুশতগানে গরমিয়ে महशर को वो जाने मसीह आज दामन की हवा देकर जिलाते जाएंगे। Those who are fading due to the heat on the day of reckoning, the soul of Messiah through his mantle cool breeze is reviving. আলা হযরত বলছেন যে ওই সকল ব্যক্তি যারা হিসাব নিকাশের কঠিন দিনে ভয়াবহ উষ্ণতায় ম্লান হয়ে যাবে, ত্রাণকর্তার প্রাণ তাঁর আঙ্গ রাখার সুশীতল বাতাসের মাধ্যমে তারা পুনর্জীবিত হতে থাকবে। সুবহানাল্লাহ। সেই সকল গুনাহগার যারা হিসাব নিকাশের দিনে সেই ভয়াবহ উষ্ণতায় ম্লান হতে থাকবে, আর সেই এমতাবস্থায় যিনি ত্রাণকর্তার প্রাণ, অর্থাৎ এখানে ত্রাণকর্তা অর্থাৎ মসিহ বলা হচ্ছে ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তিনি ছিলেন ত্রাণকর্তা, তিনি মৃতকে জীবিত করেছেন, অন্ধকে চোখের জ্যোতি ফিরিয়ে দিয়েছেন, quran এ পাকে রয়েছে। তো কাজেই সেই ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামেরও প্রাণ, প্রাণেরও প্রাণ, জানেরও জান হচ্ছেন আমার নবী। কেননা আমার নবীকে সৃষ্টি না করলে ঈসা আলাইহিস সালামও সৃষ্টি হতেন না, কোনো নবী সৃষ্টি হতেন না, এই দুনিয়া সৃষ্টি হতো না, আপনি আমি কোনো কিছুই সৃষ্টি হতাম না। তো কাজেই এখানে বলা হচ্ছে যে ত্রাণকর্তার প্রাণ তার আঙ্গ রাখার সুশীতল বাতাসে, অর্থাৎ তার যে দামন রয়েছে, তার যে বস্ত্র, পরিধেয় বস্ত্রের যে দামন রয়েছে, এই দামনকে বলা হয় আং রাখা। এই আং রাখার সুশীতল বাতাসের মাধ্যমে তারা পুনরুজ্জীবিত হতে থাকবে। এই গুনাহগার বান্দা যারা রয়েছে তাদের মধ্যে আশার আলো সঞ্চারিত হবে, তাদের মধ্যে প্রাণ সঞ্চারিত হবে, কারণ তারা তো হিসাব নিকাশ দিতে দিতে ম্লান হয়ে যাবে সেই কিয়ামতের দিনে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আসবে, রাহমাতাল্লিল আলামিন, শাফিয়ে রোজে মাশার, তিনি যখন আসবেন তখন তিনি শফাত করবেন, সুসংবাদ দেবেন। আর এতে করে গুনাহগার উম্মত যে রয়েছে তাদের দেহের মধ্যে প্রাণ সঞ্চারিত হবে। আর তাই তো আলা হযরত বলছেন, কুশতগানে গরমিয়ে महशर को वो जाने मसीह आज दामन की हवा देकर जिलाते जाएंगे।
कुश्तगाने गर्मिये महशर को जाने मसीह, कुश्तगाने गर्मिये महशर को जाने मसीह, आज दामन की हवा देकर जिलाते जाएंगे, आज दामन की हवा देकर जिलाते जाएंगे।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এর পরবর্তী অন্তরায় আলা হযরত লিখেছেন, গুল খিলেগা আজ ইয়ে উনকি নসীমে ফৈজ সে খুন রোতে আয়েঙ্গে হাম মুস্কুরাতে যায়েঙ্গে। Today, through his sweet breeze, the buds of salvation will be blossoming. We will enter weeping tears of blood and we will depart happily smiling. তার মৃদুমন্দ সুমিষ্ট বাতাসের মাধ্যমে পরিত্রাণের পুষ্পকুড়ি প্রস্ফুটিত হয়ে উঠবে। আজ তিনি রক্তের অশ্রু ঝরিয়ে আগমন করবেন, আমরা কাঁদতে কাঁদতে প্রবেশ করব, অতঃপর সানন্দে তথা হাসি মুখে প্রস্থান করতেই থাকব। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে আগমন, তিনি যে কাঁদতে কাঁদতে আসবেন তার উম্মতের জন্য, তিনি যে কান্না করবেন, অঝোর নয়নে কান্না করবেন। তার আগমনটা কান্না করতে করতে হবে, অতঃপর আমরা সানন্দে হাসি মুখে প্রস্থান করব, জান্নাতে প্রস্থান করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই আগমনের কারণে মৃদু মন্দ সুমিষ্ট বাতাসের মাধ্যমে পরিত্রাণের যে পুষ্পকুড়ি রয়েছে, সেখানে যে নাজাতের যে পুষ্পকুড়ি রয়েছে, the birds of salvation যে রয়েছে, সেটা পরিস্ফুটিত হবে কিয়ামতের দিনে। নাজাতের দ্বার খুলে যাবে শফাতের মাধ্যমে। আল্লাহ নবী শফাত করে তার গুনাহগারকে জান্নাতে প্রবেশ করাবেন। আর আলা হযরত তাই তো বলছেন যে গুল খিলেগা আজ ইয়ে উনকি নসীমে ফৈজ সে, খুন রোতে আয়েঙ্গে হাম মুস্কুরাতে যায়েঙ্গে।
गुल खिलेगा आज ये उनकी नसीमे फैज़ से, गुल खिलेगा आज ये उनकी नसीमे फैज़ से, खून रोते आएंगे हम मुस्कुराते जाएंगे, खून रोते आएंगे हम मुस्कुराते जाएंगे।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এর পরবর্তী যে অন্তরা রয়েছে, সত্যিকার অর্থে যারা আশিকানে যারা রসুল রয়েছি আমরা, আমাদের হৃদয় আরও বেশি নবী প্রেম বৃদ্ধি পাবে, নবী প্রেম আরও বেশি মজবুত হবে, ঈমান আরও উজ্জীবিত হবে। শুনুন আলা হজরত কি লিখেছেন। আলা হজরত লিখেছেন, উস আতে দি হ্যায় খুদা নে দামনে মেহবুব কো, जुर्म खुलते जाएंगे और वो छुपाते जाएंगे। सुबहान अल्लाह। Such vastness Allah has given in the depth of the beloved's blessing, while our sins will be opening, each one of them will be concealing. মহান আল্লাহ পাক তার প্রিয় মেহবুবের অনুগ্রহের যে গভীরতা রয়েছে তার মাঝে এত বিশালতা দান করেছেন অনুগ্রহের মাঝে, যে যেদিন আমাদের গুনাহসমূহ পাপসমূহ উন্মোচিত হতে থাকবে সেগুলোর এক একটি সেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজ করুণায় নিজ কৃপায় তার উম্মতের যে গুনাহ প্রকাশ পাবে যেদিন, সেদিন গোপন করতে থাকবেন। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের দিনে যখন আমাদের এক একটি অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে, আমাদের জবান আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে, এই জবান দিয়ে আজ আমরা গালমন্দ করছি, এই চোখ দিয়ে আমরা কুদৃষ্টি দিচ্ছি, হারাম দৃশ্য যারা দেখছি, এই কান দিয়ে যারা হারাম বাদ্যযন্ত্র আমরা শুনছি, মিউজিক শুনছি, কালকে এই কান, এই চোখ, এই জবান, এই হাত আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। যখন এই সাক্ষ্য দেওয়ার কারণে গুনাহগুলো যখন রিভিল হবে, ডিসক্লোজ হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার করুণার মাধ্যমে এই এক একটি গুনাহ ওখান থেকে পাল্লা থেকে সরাতে থাকবেন, গুনাহগুলোকে লুকোতে থাকবেন, হাইড করতে থাকবেন। কত দয়া, কত করুণা, কতই না অনুগ্রহ আমাদের প্রতি আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের। আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে করুণা রয়েছে, অনুগ্রহ রয়েছে, এটা তো তার গুনাহগার উম্মতেরই জন্য। কেননা নেককার বান্দা যারা রয়েছে তারা তো এমনিতেই নেককার, তাদের তো নেকির কোনো অভাব নেই। কেননা শফাতের মুখাপেক্ষিত ওই সকল গুনাহগার আশিকে রসুল হবে যাদের নেকির পাল্লা হালকা থাকবে। অবশ্য কিয়ামতের দিন যারা নেককার বান্দা হবে তারাও সেদিন গুনাহগারদের সাথে নেকির আদান প্রদান করবে যে কিছুটা তোমার গুনাহ আমাকে দিয়ে দাও, আমার কিছুটা নেকি তুমি নিয়ে নাও। কেননা গুনাহগারদের কাতারে যে দাঁড়াতে হবে, আর গুনাহগারদের কাতারে কেন দাঁড়াবে নেককাররা? আল্লাহ নবীর শফাতের লাভের প্রত্যাশায়। কারণ আল্লাহ নবীর শফাত তো নেককাররাও চায়। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আর তাই তো সেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহের যে এক্সট্রিম যে লুক রয়েছে, এক্সট্রিম যে ইভেন্টস রয়েছে, সেদিন প্রকাশ পাবে, পরিলক্ষিত হবে। সেদিন দেখা যাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহের মাত্রা কেমন রয়েছে। আর তাই তো আলা হযরত বলেছেন, উস আতে দি হে খুদা নে দামনে মাহবুব কো, জুর্ম খুলতে যায়েঙ্গে और वो छुपाते जाएंगे।
वुसअतें दी है खुदा ने दामने महबूब को, वुसअतें दी है खुदा ने दामने महबूब को, जुर्म खुलते जाएंगे और वो छुपाते जाएंगे, जुर्म खुलते जाएंगे और वो छुपाते जाएंगे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যেভাবে যেভাবে আমরা এই কালামের মধ্যে প্রবেশ করছি, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির যে পংক্তি রয়েছে, তা আশিকের হৃদয়ে আরও বেশি প্রত্যাশাকে বাড়িয়ে দিচ্ছে। নবীর প্রতি যে প্রত্যাশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, ভালোবাসা রয়েছে, তাকে আরও বহুগুণে বৃদ্ধি করছে। এরপর আলা হযরত লিখেছেন, লো वो आए मुस्कुराते हम असीरों की तरफ, खिरमने इसियां पे अब बिजली गिराते जाएंगे। Look, there he comes, walking towards us sinners, beautifully smiling as he burns the harvest of our sin with bolts of his powerful lightning. দেখো, ওই তো তিনি আসছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হচ্ছে যে দেখো, ওই তো তিনি আসছেন হেঁটে হেঁটে মৃদু হাস্যোজ্জ্বল মুখে আমাদের ন্যায় গুনাহগার পাপীদের দিকে, তাঁর বজ্রের ন্যায় শক্তিশালী নূরের ঝলক দিয়ে আমাদের পাপের স্তূপকে, পাপের ফসলাদিকে আজ পুড়িয়ে ছাই করে দিতে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমরা দেখেছি অনেক সময় যে আকাশের যে বজ্র রয়েছে, থান্ডার রয়েছে, কোথাও যদি পড়ে সেখানে সেই বস্তুকে ধ্বংস করে দেয়। যদি কোনো খড়ের গাদার ওপর, এখানে খিরমান শব্দটা বলা হয়েছে, একটা স্তূপ, খড়ের স্তূপকে বোঝানো হয়েছে, তো সেখানে পড়লে বজ্রের আঘাতে সেখানে জ্বলে পুড়ে যেমন ছাই হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের ঝলক, নূরের ঝলক যখন পড়বে গুনাহগারের গুনাহের বোঝার উপর, গুনাহের স্তূপের উপর, সেই গুনাহের স্তূপ তখন পুড়ে ছাই হয়ে মিটে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, মুছে যাবে। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, কতইটা সুন্দর আলা হজরতের এই কালামের শব্দগুলো, যে এক একটি শব্দ তিনি চয়ন করেছেন, যে সাহিত্যের অলঙ্করণ তিনি গেঁথে দিয়েছেন এই কাব্যের মাঝে, এই শব্দগুলোকে যখন আমরা শুনি আমাদের হৃদয়ে ছুঁয়ে যায়, মনকে বিগলিত করে দেয়। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আর তাই তো আলা হযরত লিখেছেন, লো वो आए मुस्कुराते हम असीरों की तरफ, खिरमने इसियां पे अब बिजली गिराते जाएंगे।
लो वो आए मुस्कुराते हम असीरों की तरफ, लो वो आए मुस्कुराते हम असीरों की तरफ, खिरमने इसियां पे अब बिजली गिराते जाएंगे, खिरमने इसियां पे अब बिजली गिराते जाएंगे।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। পরবর্তী অন্তরায় কি লিখেছেন আলা হযরত, চলুন আমরা শুনি। তিনি লিখেছেন, আফতাব উনকা হি চমকে গা জব औरों के চিরাগ সরসরে জোশে বলা সে ঝিলমিলাতে যায়েঙ্গে। Only his radiant and majestic sun will be brightly glowing, while in the strong winds of agony the lamps of others will be flickering. শুধুমাত্র তার দীপ্তিমান এবং মহিমান্বিত সূর্য সেদিন জাজল্যমান হয়ে জ্বলজ্বল করতে থাকবে। যন্ত্রণার প্রবল বাতাসে যেদিন অন্যের প্রদীপগুলো মিটমিট করে জ্বলতে থাকবে। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এখানে তো বুঝে বুঝেই গেছেন আপনারা যে শুধুমাত্র তার দীপ্তিমান মহিমান্বিত সূর্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় সিরাজুম মুনির, সিরাজুম মুনিরা। তো সিরাজ শব্দের অর্থ হচ্ছে সূর্য, উজ্জ্বল সূর্য, জাজল্যমান সূর্য। তো সেই সূর্য যেদিন জাজল্যমান হয়ে জ্বলজ্বল করবে কিয়ামতের দিনে, সেদিন যন্ত্রণার প্রবল বাতাসে, বেদনার প্রবল বাতাসে, পেরেশানির প্রবল বাতাসে, সেদিন যে ভয়াবহ বাতাস ছুটবে, সেই বাতাসে সেদিন অন্যের প্রদীপগুলো মিটমিট করে জ্বলতে থাকবে। অর্থাৎ অন্যান্য যে আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালাম রয়েছেন, সকল আম্বিয়াই কেরামকেই দান করা হয়েছে বিভিন্ন গুণাবলী, বিভিন্ন বৈশিষ্ট্য, কিন্তু সেদিন আমার নবীরই শুধু সম্মান হবে। সেদিন সমস্ত আম্বিয়াই কেরাম এই জন্যই বলবেন যে ইজহাবু ইলা গৈরি, যাও অন্যের কাছে। তখন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইভাবে হাত উঁচিয়ে বলবেন, আনা লাহা, এসো আমার কাছে, আমি তো আছি এই দিনের জন্য। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর যে শান ও মাহাত্ম্য রয়েছে, আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এই পংক্তির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। তাই তো তিনি বলেছেন যে আফতাব উনকা হি চমকে গাজব औरों के চিরাগ সরসরে জোশে বলা সে ঝিলমিলাতে যায়েঙ্গে।
आफताब उनका ही चमकेगा जब औरों के चराग, आफताब उनका ही चमकेगा जब औरों के चराग, सरसरे जोशे बला से झिलमिलाते जाएंगे।
सर सरे जोशे बला से झिलमिलाते जाएंगे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে ইতরে কালাম যে মাক্তা রয়েছে, কালামের শেষের যে অংশটুকু রয়েছে, শেষের পংক্তি, তাকে বলা হয় ইতরে কালাম, মাক্তা বলা হয়। তার মধ্যে আলা হযরত লিখেছেন, কি লিখেছেন? খাক হো যায় আদু জলকর মগর হাম তো রসা, দম মে জব তক দম হ্যায় জিক্র উনকা সুনাতে যায়েঙ্গে। সুবহানাল্লাহ। O Raza, let the enemies turn to the dust in their hostility burning, but till the last breath, his grand praises we will continue chanting. ওহে রাজা, শত্রুরা তাদের বিদ্বেষের অনলে পুড়ে ছাই হয়ে ধুলোয় মিশে যাক, কিন্তু আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত তার স্মরণে মহান প্রশংসাসূচক আলোচনা চালিয়ে যেতেই থাকব। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আজকে আমরা দেখি যে সমাজের মধ্যে অনেকেই এমন রয়েছে যারা নবীর প্রশংসা শুনতে চায় না। নবীর মিলাদ যদি হয় ভেটো দেয়া হয়, নবীর মিলাদ নেই। নবীর প্রশংসা করা হলে অস্বীকৃতি জানানো হয়। নবীর উপর দরুদ পড়তে গেলে সেখানেও ফতোয়া জারি হয়ে যায় যে দাঁড়িয়ে পড়া যাবে না, বসে পড়তে হবে, এই তো সেই নানান ধরনের কথা। নবীর দুশ্মন সেকালেও ছিল, একালেও আছে। এরই মাঝ থেকে নিজের ইমানকে বাঁচিয়ে ইমানের সাথে মৃত্যুবরণ করে দুনিয়া থেকে যেতে হবে। আল্লাহ তাআলা হচ্ছেন দাতা, আমার নবী হচ্ছেন বন্টনকারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এত নেয়ামত আমরা পেয়েছি যে সে সকল নেয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে যা দান করা হয়েছে, আল্লাহর নবীর মাধ্যমে আমরা পেয়েছি, সে সকল নেয়ামতের শুকরিয়া কি আমরা জ্ঞাপন করব না? যেই নবীকে সৃষ্টি না করলে আজ পৃথিবী সৃষ্টি হতো না, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, আকাশ, বাতাস, কোনো কিছুই সৃষ্টি হতো না, not a single object, কোনো কিছু সৃষ্টি হতো না। আর সেই নবীর প্রশংসা শুনে কিনা মুখ কালো হয়ে যায়, মুখ ফ্যাকাশে হয়ে যায়। কবি এখানে লিখেছেন, কত সুন্দর লিখেছেন, खुदा का जिक्र करे जिक्र मुस्तफ़ा ना करे, हमारी मुंह में हो ऐसी ज़बां खुदा ना करे। যে আল্লাহ তাআলার জিকির করবো আর আল্লাহর নবীর জিকির করবো না, এ আল্লাহ আমার এমন জবানের কোনো প্রয়োজন নেই, এমন জবান যেন আমার না থাকে। কত সুন্দর তিনি বলেছেন, কেননা আল্লাহ তাআলাই তো শিক্ষা দিয়েছেন তার নবীর নবীর প্রতি ভালোবাসাকে অন্তরে প্রবৃদ্ধ করতে। নবীর আলোচনা তো স্বয়ং আল্লাহ তাআলাই সমুন্নত করে দিয়েছেন, তো বান্দা করলো তো কি করলো? এরপর আরও একজন কবি লিখেছেন যে নাত খানি মত ভি হামসে ছোড়া সকতি নেহি, কবরে মে ভি মুস্তফা কে গীত গাতে যায়েঙ্গে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যে নাত খানি যে রয়েছে, এই যে নাতে রসুলের যে নাতখানি রয়েছে, মৃত্যু আমাদেরকে ছাড়াতে পারবে না এই নাতখানি। কবরে মে ভি মুস্তাফাকে গীত গাতে যায়েঙ্গে, কবরেও ইনশাআল্লাহ তাআলা প্রিয় নবীর প্রশংসা করতে থাকবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আর তাই তো আলা হযরত বলেছেন, খাক হো যায় আদু জলকর মগর হাম তো raza, দম মে জব তক দম হ্যায় জিক্র উনকা সুনাতে যায়েঙ্গে।
खाक हो जाए अदो जल कर मगर हम तो raza, खाक हो जाए अदो जल कर मगर हम तो raza, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे। पेश हक मुज़दा शफ़ाअत का सुनाते जाएंगे, आप रोते जाएंगे हमको हंसाते जाएंगे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন লাগলো আপনাদের কাছে? সত্যিকার অর্থে এই অনুষ্ঠান ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু সময়ের এখানে প্রতিবন্ধকতা রয়েছে, সময় বলছে বিদায় নিতে হবে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো kalam নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। আর হ্যাঁ, সদা সর্বদা আল্লাহর নবীর প্রতি দুরুদে পাক পাঠ করতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মুখরিত আজ কাব্য রাজার মূর্ছনায় চারিদিক, কেনই বা করবে না প্রশংসা সেই সুরভিত ফুলেরই।